হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S.H Agro, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাফায়েত। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হচ্ছে। তো আজকের ভিডিওটির টপিক হলো ছাগলকে চারণ ভূমিতে নিয়ে গিয়ে খাওয়ানোর সুবিধা ও অসুবিধা। তো প্রথমে সুবিধার কথা বলি। ছাগলকে চারণ ভূমিতে নিয়ে গিয়ে খাওয়ানোর সুবিধার মধ্যে হলো ছাগল প্রচুর পরিমাণে দেশীয় ঘাসগুলো খায়, ওগুলো নষ্ট করে না। আর ওই ঘাসগুলো আপনাকে টাকা দিয়ে কিনতে হয় না। ওই ঘাসগুলো আপনারা চারণ ভূমিতে নিয়ে গেলে ছাগল অনায়াসে পেট, আমার ছাগলগুলোকে সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওরা ফুল পেট পুরে খাচ্ছে, ওরা কিন্তু চিল্লাফিল্লা করছে না। তো এবার অসুবিধার দিক দিয়ে বলি, ছাগল চারণ ভূমিতে নিয়ে গিয়ে খাওয়ালে ছাগল পরবর্তীতে বাড়িতে ঘাস খেতে চায় না, ওরা প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করে, ওরা ঘাসগুলো নষ্ট করে। আর ওদের জন্য আপনারা সময় নষ্ট হয়, ঘাসগুলো নষ্ট হয়। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও তো সবাই এতক্ষণ ধরে যারা আমাদের ফুল ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন।